প্রিয় ভাইয়েরা, একটা শ্রেণীর মানুষের উদ্ভব হয়েছে বাংলাদেশে, তারা খ্রিস্টান বানানোর চেষ্টা করছে। ভালো করে বুঝেন, বাংলাদেশে এই যে একটা সময় রাজনৈতিক অবস্থার প্রেক্ষিত পরিবর্তন হয়েছে না, এই প্রেক্ষিতে আরো তারা উপচে পড়েছে। তারা আমাদের অনেক মানুষ আছে দিনের খাবার জোগাড় করতে পারে না, এমনও তো আছে, টাকার লোভ দেখে গাড়ি বাড়ি পশু পাখি গবাদি পশু ইত্যাদি বিভিন্ন টোপ দেখে ঋণ দেওয়ার নাম দিয়ে বিভিন্ন কলা কৌশলে কমলমতি সাধারণ আমাদের মুসলিম ভাই বোন মাদেরকে ইমান হারিয়ে খ্রিস্টান বানিয়ে ফেলছে, ভ্রান্ত মতবাদের দিকে নিয়ে যাচ্ছে, আপনি ইমানকে বিক্রি করে দিচ্ছে। কি থাকবে আপনার? আমি বুঝাতে পেরেছি? আপনার যে ইমানটুকু চলে যায়, আপনার এই ইসলামী লেবাস পরে দিন পালন করলে লাভ হবে? আপনাকে যদি বলি যে আপনার আমাকেই মানেন, আমি যে দর্শনের কথা বলবো, আমি যেই পথে বলবো, আমাকেই ফলো করেন, follow to me, follow me, যাই বলি মানবেন? আমার ততটুকু কথা শুনবেন যতটুকু কোরআন ও সুন্নাহর সাথে ইসলামের সাথে দলিল ভিত্তিক জীবন দর্শন পাবেন, এর বাইরে যেতে পারবেন না। পৃথিবীর যতই আপনার লোভ দেখানো হোক, যে ক্ষমতার লোভ দেখানো হোক, ইসলামকে কেউ বিক্রি করতে পারবেন? ভাইরা, এই ব্যাপারে সতর্ক হন। ওই ভ্রান্ত গোষ্ঠীটা যদি আসে তাদেরকে ধোলাই করতে হবে, যারা আপনার ইমান নিয়ে খেলাধুলা করবে। এই জন্য বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছাড়া, তার দেওয়া সুন্নাহ ইসলাম ছাড়া, তার রেখে যাওয়া হাদিস ছাড়া, তার রেখে যাওয়া কোরআন ছাড়া আপনার মতাদর্শ কালো অন্ধকারের কথাই আমি বিশ্বাসী হতে পারি না। বিদায় হজ্জের ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত রাসূলিহি। হে উম্মার লোকেরা, তোমাদের কাছে দুইটা বস্তু রেখে যাচ্ছি, কোরআন এবং হাদিস। যারা এই দুইটাকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পৃথিবীর কোনো শক্তি, কোনো লোভ, ক্ষমতা আপনাকে ধূলিসাৎ করতে পারবে না, ধ্বংস করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না, ঈমান বিক্রি করতে পারবে না, হারাতে পারবে না।